আজকে আমি দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাঙালির সবার পছন্দ ইলিশ মাছ। ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে এইরকম পাতলা ঝোল হলে খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমি এখানে নিয়েছি একটা মাছ, মাছটাকে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। আমি বড় সাইজের একটা বেগুন আর ছোট্ট একটা আলুকে কিন্তু আমি পাতলা পাতলা করে চিকন চিকন করে কেটে দিয়েছি। আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি মাছটাকে বেশ ভালো করে মেখে নিব। একবার হলেও বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে হয় কিন্তু অসাধারণ মজার। আমার এই রান্নার রেসিপি যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি আর তেলের মধ্যে কিন্তু আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে এরকম আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিব। ইলিশ মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, একটু উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। এখন আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আমি এখন মাছগুলো উঠিয়ে নিব। সকালে যদি তাড়াহুড়া রান্না থাকে বন্ধুরা তাহলে এইভাবে একবার করে দেখবেন গ্যাসও কিন্তু অপচয় কম হবে আর রান্না করে কিন্তু সময়ও পাবেন অনেক। আমি মাছগুলো তুলে নিয়েছি, এখন আলুটাকে বেশ ভালো করে ভেজে তুলে নিব। আমি এখন তেলের মধ্যে দিয়েছি অল্প পরিমাণে একটু গোটা জিরে আর দিয়েছি আমি অল্প পরিমাণে একটু কালো জিরে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 4-5টা কাঁচা লঙ্কা। অবশ্যই তেলের মধ্যে কাঁচা লঙ্কাটা দিবেন, তাহলে দেখবেন বেগুনের তরকারি খেতে হয় কিন্তু দারুণ মজার। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা বেগুনগুলো। আমি এখন দিয়েছি স্বাদ মতো লবণ। বেগুনটাকে আমি লবণ দিয়ে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। আমি এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো।
আলু আর বেগুনটা দিয়ে কিন্তু আমি এখন বেশ ভালো করে ভেজে নিব। আমার আলু আর বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে মশলা। আমি দিয়েছি অল্প পরিমাণে একটু জল, যাতে নাকি মশলাটা আমার পুড়ে না যায় আর তরকারিটা কালো না হয়ে যায়। এখন আমি দিয়েছি এর মধ্যে সমস্ত রকমের মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমার একসাথে মিশানো মশলা, সেই জন্য আমি হাফ চামচ দিয়েছি। আমি মশলা দিয়ে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। বেগুনের তরকারি কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না বন্ধুরা, অল্প সময়ে কিন্তু ঝটপট রান্না হয়ে যায়, কিন্তু খেতে হয় কিন্তু বেগুনের তরকারি মাছ দিয়ে অসাধারণ মজার। একবার হলো ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল করে বাসায় খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিট রান্না করে নিব। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়ো। আমি লবণটা দেখে নিয়েছি, লবণটা আমার একটু কম হয়েছে। এখন আমি দিয়ে দিব হাফ চামচেরও কম লবণ। তরকারিটা কিন্তু আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।